বারুইপুর পশ্চিমে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন। বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রে প্রতি বছরের মতো এবারেও নতুন বছরের প্রথম দিনে রাত 12টায় ঘড়ির কাঁটায় বেজে উঠল। সকলে মিলে যখন হ্যাপি নিউ ইয়ার উইশ করতে আনন্দে মশগুল, ঠিক এর মাঝে বন্দে মাতরম ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে পালিত হল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। হ্যাপি নিউ ইয়ার 2025, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। 1998 সালের 1 জানুয়ারি থেকে যাত্রা শুরু হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের। দেখতে দেখতে অতিক্রান্ত হয়েছে 27টা বছর। এর মধ্যে সারা দেশ সাক্ষী হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নানান গণ আন্দোলনের। বাংলার মানুষের দুহাত ভরা আশীর্বাদ নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে মামাটি মানুষের সরকার। বারুইপুর পশ্চিমে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক কার্যালয়ে 28তম প্রতিষ্ঠা দিবসে মঙ্গলবার দলীয় পতাকা উত্তোলন করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন সাংসদ শুভাশিস চক্রবর্তী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মৎস্য প্রাণী সম্পদ দপ্তর জয়ন্ত ভদ্র, পৌরপিতা তাপস ভদ্র, বারুইপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান গৌতম কুমার দাস দলীয় পতাকা উত্তোলন করার মধ্যে দিয়ে দলের 28তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে রক্ত দিয়েছেন 500 জনেরও বেশি রক্তদাতা।
মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা।
বারুইপুর পশ্চিম গ্রামীণ তৃণমূল কংগ্রেসের সভাপতি, মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ শ্রী জয়
এটা আমরা করি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় এবং মমতা ব্যানার্জির হাত এবং অভিষেক ব্যানার্জির হাত শক্ত করতে বিমান ব্যানার্জির সহযোগিতায় আমরা প্রতি বছর এখানে 5000 লোকের কম্বল বিতরণ করি এবং 200 লোকের রক্তদান শিবির করি। এবারে তো 200 লোক ছাড়িয়ে গিয়ে 500 লোকের দ্বারা পড়ে আছে। আমরা খুব কষ্ট করে গিয়েছি রক্ত বাধ্য হয়ে যে এত লোক ফিরে যাবে পার্টির প্রোগ্রামে, পার্টির জন্মদিনে, সেই কারণেই আমার করা। এবং আগামী দিন এই রক্তদান শিবির বারুইপুর পশ্চিমে 1000 উপরে আমি করবো ঠিক করে নিয়েছি। আর কম্বল 5000 যায় 7000 দেবো। এত লোকের চাহিদা, মমতা ব্যানার্জি মানেই মানুষের আবেগ, অভিষেক ব্যানার্জি মানেই মানুষের আবেগ, সেই আবেগকে আমরা ধরে রাখতে পারছি না। রাজ্য সভাপতি, রাজ্যের আইন সভাপতি এবং জেলা সভাপতি সুভাষ চক্রবর্তী, শক্তি মণ্ডল এবং বারুইপুরের স্থানীয় সব পার্টির ছেলেমেয়েরা আছে।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
আমার নাম জয়ন্ত ভদ্র, আমি দক্ষিণ চব্বিশ জেলা মৎস্য প্রাণী সম্পদের।